বহরবুনিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের মধ্যমণি বাগেরহাট ৪ আসনের বিগত নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী বিএনপি নেতা, মোড়লগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা আমার ছোট ভাই জনাব খায়রুজ্জামান শিপন, মঞ্চে উপস্থিত আজকের বিশেষ অতিথি আমার বন্ধুবর বাগেরহাট জেলা বিএনপির সদস্য সচিব জনাব মুজাফফর রহমান আলম, মঞ্চে উপস্থিত মোড়লগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল সহ মোড়লগঞ্জ উপজেলা পৌরসভা এবং মোড়লগঞ্জের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের শুভেচ্ছা। গত 15 বছর আমরা আপনাদের সাথে এরকম খোলামেলা কথা বলতে পারি নাই। 15 বছর পরে রাজনৈতিক সমাবেশে আপনাদের সামনে হাজির হয়েছি, দুটি কথা বলতে পারছি। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। 15 বছর আমরা ভালো ছিলাম না। আজকে এই যে শান্তি সমাবেশ করা লাগছে, এর একটা কারণ কি জানেন? এই 15 বছরে এদেশে হিন্দু মুসলমান আলাদা করা হয়েছে, সংখ্যালঘু সংখ্যাগুরু সৃষ্টি করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি ঘোষণা করেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে, বাংলাদেশের ভূখণ্ডে যারা বসবাস করবে সবাই বাংলাদেশি। এখানে হিন্দু, মুসলিম, পাহাড়ি, বৌদ্ধ, খ্রিস্টান কেউ সংখ্যালঘু নয়, কেউ সংখ্যাগরিষ্ঠ নয়। এই 15 বছরে সংখ্যাগরিষ্ঠ আর সংখ্যালঘু এটা তারা সৃষ্টি করেছে। আজকে হিন্দু ভাইদের সাথে বিভেদ তারা তাদের স্বার্থে সৃষ্টি করেছে। তারা বিভিন্ন নির্বাচনের সময় প্রমাণ করে হিন্দু ভাইরা ছাড়া আমাদের আর উপায় নাই।
নির্বাচনের পরে হিন্দু নিধন যদি করে থাকে এদেশের কোন রাজনৈতিক দল, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সে হচ্ছে আওয়ামী লীগ। কোন জামাতের লোক, কোন বিএনপির লোক আমার জানা মতে হিন্দু ভাইদের জমি ডিসিআর কাটে নাই। এই কাজটা আওয়ামী লীগের লোকেই করে। আজকে হিন্দু ভাইরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের দলের নেতা তারেক রহমান আমাদেরকে একটি বার্তা দিয়েছেন 5 তারিখের পরে, যে এদেশে যারা জন্মগ্রহণ করেছে, এদেশের নাগরিক যিনি, এখানে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু নেই, যিনি এদেশের নাগরিক তিনি সমান অধিকার নিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে, মাথা উঁচু করে চলবে। তিনি আমাদেরকে এই বার্তাটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য বলেছেন। তিনি বলেছেন, একজন মুসলমানের এক ভোটের মালিক, একজন হিন্দু এক ভোটের মালিক, একজন বৌদ্ধ এক ভোটের মালিক, একজন পাহাড়ি এক ভোটের মালিক। অতএব এখানে ভোটের যে হিন্দুদের 2 ভোট, মুসলমানের এক ভোট সমান হিন্দুদের 2 ভোট, এরকম কোন সিস্টেম নেই। তাহলে আমার অধিকার বেশি, তার অধিকার থাকবে না কেন? আমি হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, আপনারা রুখে দাঁড়ান, আপনারা মাজা শক্ত করে দাঁড়ান, বলেন আমি এদেশের নাগরিক, আমি নাগরিক অধিকার নিয়ে বাঁচতে চাই, আমি নাগরিক অধিকার নিয়ে থাকবো। আপনাকে এক আঙ্গুল দেখালে দুই আঙ্গুল দেখাবেন। আপনাদের এলাকার নেতা খায়রুজ্জামান শিপন বাপের বেটা, আপনার পরে যদি অন্যায় হয় রুখে দেওয়ার সামর্থ্য এবং শক্তি তার আছে, এটা আমি জেনেই আপনাদের বলছি। আপনারা তার সাথে থাকবেন, আপনাদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা এই এলাকা থেকে যারা খায়রুজ্জামান শিপনকে ধর্ম বর্ণ নির্বিশেষে ভোট দিয়ে নির্বাচিত করবেন, আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে, আপনাদের নিরাপত্তা পাবেন ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।